বাংলাদেশি টিম কোথায় বাঘ ছিল, সেই টিমটা এখন আবার হয়ে গেল বিড়াল। আর এখানে শ্রীলঙ্কান টিম এতটা পাওয়ারফুল হয়ে গেল যে যেখানেই পাচ্ছে সেখানেই মারছে, যেখানেই পাচ্ছে সেখানেই মারছে। আমরা কি আর কোনোদিন জিততে পারবো না? বাংলাদেশি টিম সবসময় কি হারির মুখে সামনা হবে? শ্রীলঙ্কা কি এখনো টাইম আউট শেষ হয়নি? শ্রীলঙ্কা বারবার বাংলাদেশি টিমকে টাইম আউট করে দিচ্ছে। এটা কি হচ্ছে দাদা, এটা কি হচ্ছে? প্রথম ওডিআই ম্যাচটা কোনো ক্রমে তো জিতে গেলাম, মানে শান্তর জন্য জিতে গেলাম, শান্ত না থাকলে এখানে জিততে পারতাম না। তবে দ্বিতীয় ওডিআই ম্যাচটাতে দেখা যাচ্ছে যেখানে শান্ত আউট হয়ে গেল, তার মানে বোঝা শেষ যে এখানে ম্যাচটা হারে গেল। তার মানে কি হয়ে গেল দাদা, কি হয়ে গেল? বাংলাদেশি টিম কোথায় বাঘ ছিল, সেই টিমটা এখন আবার হয়ে গেল বিড়াল। আর এখানে শ্রীলঙ্কান টিম এতটা পাওয়ারফুল হয়ে গেল যে যেখানেই পাচ্ছে সেখানেই মারছে, যেখানেই পাচ্ছে সেখানেই মারছে, রাস্তায় মারছে, বাইরে মারছে, ঘরে মারছে, সেখানে মারছে। তবে বাংলাদেশি টিমকে আর কামব্যাক করাতে পারবে আর শ্রীলঙ্কার টিমকে হারাতে পারবে, যেমনটা অবস্থায় দাঁড়িয়েছে বাংলাদেশি টিম। আর অন্যদিকে বলতে গেলে লিটন কুমার দাস প্রথম ওডিআই ম্যাচটা তো 0 রান, টি20 ম্যাচও তো সেরকম দেখতে পেলাম 10 রানের বেশি দেখতে পেলাম না, সিরিজটা তো হারলাম লজ্জাজনকভাবে। এবং দ্বিতীয় টেস্ট ম্যাচটাও দেখা গেল 0 রানে আউট হয়ে গেল। সব থেকে যে হারার বাংলাদেশি টিম যে হারছে তার মূল কারণ হচ্ছে লিটন দাস, লিটন কুমার দাস, সম্মানীয় সাথে বলছি, লিটন কুমার দাস যতদিন না আছে বাংলাদেশি টিমে ততদিন কোনো দিন টিম আর জিততে পারবে না, আমার তো সেটাই মনে হয়। বাংলাদেশি টিমের যদি পাওয়ারফুল করতে হয় তাহলে সাকিব আল হাসানকে আবার খেলতে লাগবে, সাকিব আল হাসানকে টেস্ট ম্যাচ সব ম্যাচে খেলতে লাগবে, তখনই শুধুমাত্র হতে পারে। কেন লিটন দাস যখনই প্রথমে আউট হয়ে যাচ্ছে আর প্রত্যেকবারই 0 রানে আউট হয়ে যাচ্ছে, তো শ্রীলঙ্কার টিমে কনফিডেন্স চলে এসছে যে এখানে লিটন কুমার দাসকে এখানে আউট করো আর কয়েকটা আউট করো, তাহলে কিন্তু সব শেষ, বাংলাদেশি টিম শেষ। তবে শেষ রক্ষাটা আর হলো না, শ্রীলঙ্কান টিম কিন্তু অসাধারণ খেলে 287 রান করে ফেললো। মানে বাংলাদেশি টিম 286 রানের টার্গেট দিয়েছিল, তবুও কিন্তু ভালো টার্গেট দিয়েছিল, কিন্তু বাংলাদেশি বোলারগুলো সেরকম ভালো ভালো বল করতে না পারায় বাংলাদেশ কিন্তু শেষ পর্যন্ত হেরে গেছিল। দেখার বিষয় আছে এরপরের দিন বাংলাদেশি টিম কতটা ভালো খেলছে। তবে আমার মনে হয় লিটন কুমার দাসকে বাদ করে দেওয়া উচিত, তার পরিবর্তে অন্য কোনো প্লেয়ারকে নেওয়া উচিত, কেননা লিটন কুমার দাসের কোনো ভূমিকাই আমি দেখতে পাচ্ছি না বাংলাদেশি টিমের মধ্যে। তো এমনটাই কথাবার্তা চলছে বাংলাদেশি মহলে। তো দেখার বিষয় আছে বাংলাদেশ কি পারবে তৃতীয় ওডিআই ম্যাচটা জিততে?